আসসালামু আলাইকুম। অল্প দামে আজকে একেবারে সস্তায় আপনাদেরকে বাটিক থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো হচ্ছে আপনাদের জন্য একেবারে পিওর কটনের উপরে একেবারে নতুন ডিজাইন। বাটিকের মধ্যে একেবারে নতুন ডিজাইন কিন্তু আমাদের কাছে চলে আসছে। তো কথা না বাড়িয়ে এক এক করে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটি ডিজাইনে আমরা কালার পাচ্ছি হচ্ছে পাঁচটা কালার। প্রথমে আপনাদেরকে নেভি ব্লু কালারটা দেখাবো। এটা royal blue, deep royal blue কালারের মধ্যে আপনার আমরা কালারটা পাচ্ছি। সম্পূর্ণ ডিজাইনটা আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন। এগুলোর ফ্রন্ট পার্ট যেমন থাকবে, ব্যাক পার্টও কিন্তু তেমন থাকবে। সিক্সটি প্লাস বডি ক্যাপাসিটি আছে, আর লম্বাটা থাকবে হচ্ছে ফোরটি সিক্স প্লাস। দেখুন কত সুন্দর। এটা ফ্রন্টে ডিজাইন পাবো এবং ব্যাক সাইডে ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হবে ব্যাক সাইড। ব্যাক সাইডেও কিন্তু আমরা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছি। এটা ডিপ রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। তো এই ড্রেসের সাথে যে কন্ট্রাস্টটা করা হয়েছে, আমরা ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট পাচ্ছি, মানে রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট পাচ্ছি। সালোয়ারের কালারটা দেখলে আমরা বুঝতে পারবো। সালোয়ারটা বয়েল কটন কাপড় দেওয়া হয়েছে, অনেক ভালো মানের কাপড়ের মধ্যে পাবো। এবং স্লিভসটা আলাদা আছে। এই যে এই ড্রেসের স্লিভসগুলো কিন্তু আলাদা দেওয়া থাকে। এটা হচ্ছে হাতাটা থাকবে, হাতার ডিজাইনটাও কিন্তু সুন্দর। এই পাশে যে চমৎকার ডিজাইনে পাচ্ছি আমরা। আর দোপাট্টাটাই দেখুন কত বড় মাপের দোপাট্টা। ওয়া, স্লিভসের মধ্যে যে ডিজাইনটা করা হয়েছে দোপাট্টার মধ্যে কিন্তু সেই ডিজাইনটা থাকবে, আমরা আমরা পাচ্ছি সেই ডিজাইনটা। আর এই ড্রেসগুলো আমরা পাঁচশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। বাটিকের মধ্যে এই নতুন ডিজাইনগুলো আমরা পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এখন আমরা রেড কালারটা দেখতেছি। এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকবে, একেবারে রিয়েল রেড কালারের মধ্যে থাকবে। একেবারে আপডেট কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এটা রেড কালার, রেড কালারের সাথে আমরা মাস্টার্ড কালার কম্বাইন পাচ্ছি। এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালার থাকবে সালোয়ারটা। এটা স্লিভস থাকবে, স্লিভসের এই ডিজাইনটা আমরা দোপাট্টার মধ্যে পাবো, ফুল স্লিভ থাকবে। আর এই হবে দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টা, সালোয়ারের কালার আর ড্রেসের কালার মিলে কিন্তু আমরা দোপাট্টার কালারটা পাবো। এগুলো নামাজি দোপাট্টা, প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্নতি বাটিক থাকবে। এগুলা আমরা আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। বাটিকের এই কালেকশনগুলো আমরা পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে দিচ্ছি। আজকে শুক্রবার আছে, বাটিকের মধ্যে অনেক অনেক আপডেট কালেকশন কিন্তু আমাদের শোরুমে চলে আসছে। অনেক অনেক আপডেট কালেকশন কিন্তু আমাদের শোরুমে চলে আসছে। আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। এটা হচ্ছে মাস্টার্ড অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। এটার প্রাইসও পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে আপনারা কনফার্ম করে ফেলবেন। আর এটা হচ্ছে মিষ্টি কালার সালোয়ার, ডিপ মিষ্টি কালার সালোয়ার পাচ্ছি আমরা। মাস্টার্ড অরেঞ্জের সাথে আমরা মিষ্টি কালার কম্বাইন পাচ্ছি। এটা স্লিভস থাকবে, স্লিভসের এই প্রিন্টটা আমরা পাবো দোপাট্টার মধ্যে। পাঁচশো পঞ্চাশ টাকা, মারাত্মক নাইস। এই যে এটা সুন্দর আছে। এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা খুব নাইস থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকায় আপনাদেরকে। ভিউয়ার্সরা যারা দেখতেছেন সকলে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো হচ্ছে রাফ ইউজ করার জন্য বেস্ট, রাফ ইউজের জন্য বেস্ট, বাসায় পরার জন্য পারফেক্ট ড্রেস নিয়ে আসে বাটিকের মধ্যে। এটা পার্পেল কালার থাকছে, পার্পেলের সাথে আমরা পাচ্ছি মিষ্টি কালার কন্ট্রাস্টের মধ্যে, অর্থাৎ আমরা মিষ্টি আর হচ্ছে পার্পেল কালার, এই দুটি কালার মিলে কিন্তু আমরা দোপাট্টার কালারটা পাবো। পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হবে স্লিভস। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ফুল হাতার কাপড় দেওয়া থাকবে, প্রত্যেকটা ড্রেসের সাথে ফুল হাতার কাপড় দেওয়া থাকবে। এগুলো আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিচ্ছি ভিউয়ার্সরা, সকলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টা তো সেরা দোপাট্টা থাকবে। আরও একটা কালার আছে এটার লাস্ট আপনাদেরকে, এটা হচ্ছে পিকো ব্লু কালারের মধ্যে, আমরা সি গ্রিন কালারও বলতে পারি এই কালারটাকে। অনেক স্মার্ট একটা কালারের মধ্যে এই ড্রেসটা দেখতেছি। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া বাটিকের মধ্যে আরও কিছু কালেকশন দেখান, তো আজকে হচ্ছে তাদের জন্য এই ভিডিওটা। দেখুন পাঁচশো পঞ্চাশ টাকা আপনাদেরকে কি ড্রেস দিচ্ছে, পাঁচশো পঞ্চাশ টাকা আপনাদেরকে কি ড্রেস দিচ্ছে। সি গ্রিনের সাথে আমরা পাচ্ছি, এটা হচ্ছে মাস্টার্ড কালার কন্ট্রাস্টের মধ্যে, এটা সালোয়ার থাকবে। স্লিভসগুলো প্রত্যেকটা আলাদা আলাদা দেওয়া আছে। এই যে এটা হচ্ছে স্লিভস আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টা। সালোয়ারের কালার আর ড্রেসের কালার মিলে আমরা দোপাট্টার কালারগুলো পাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বাটিকের মধ্যে নতুন কালেকশন পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন। তো ভিউয়ার্সরা সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।